প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন I three mini, যেটা ডিজেআই ম্যাভিক মিনি থ্রি বলতেছে, যেটা এটার ক্লোন মানে কপি এটা, বা কেউ বলে জেড নয়শো আট max, nine zero eight max. এই ড্রোনটি আপডেট আসছে আবার। এই ড্রোনটার মোট তিনটা ভার্সন আছে। এই যে এটাকে বলা হয় ব্লাশলেস মোটর, ঠিক আছে? যেটা ব্লাশলেস মোটর ছাড়া এটার দাম কম, আর ওই কোয়ালিটিটা প্রোডাক্টটাও ভালো না। আর যেটার ব্লাশলেস মোটর এটা ভালো। তো যেগুলো একটু ব্লাশলেস মোট মানে ব্লাশলেস মোটরের মধ্যে দেখা যাচ্ছে যে ঢাকার কিছু পার্টিরা কমে দিচ্ছে, তো এগুলো হচ্ছে কি যে প্রবলেম হয়, ওগুলো একটু দূরে গেলে ডিসকানেক্ট হয়ে যায় ক্যামেরা। ওগুলো হচ্ছে প্রোডাক্ট রিকন্ডিশনের প্রোডাক্ট, ওরা কম দামে সেল করছে। তো আপনারা এই সমস্ত প্রোডাক্ট থেকে সাবধান থাকবেন। আমি আপনাদের সামনে যেগুলো নিয়ে এসেছি এগুলো ইনটেক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনটেক বক্স। তো আপনারা রিকন্ডিশনের প্রোডাক্ট নেবেন না, রিকন্ডিশনের প্রোডাক্টগুলো খুবই সমস্যা হয়, খুব ঝামেলা হয়। আমার কাছে বেশ কয়টা সার্ভিসিংয়ের জন্য আসছে, তো ওগুলো দেখলাম ভিতরে কাজ করা রিকন্ডিশনে, কিন্তু ওরা ইনটেক করে বিক্রি করছে। তো ওরা বিক্রি করছিল ঠিক আছে, এক বছর সার্ভিসেও ওয়ারেন্টি দিয়েছিল, কিন্তু পরবর্তীতে বিক্রি করার পর কাস্টমারের ফোন টোন তারা রিসিভ করে না, তাদেরকে তাদের সাথে কোনো কন্ট্যাক্ট করা করলে দেখা যায় ব্ল্যাক লিস্টে ফালায় দেয়। তো এই সমস্ত ড্রোনগুলো তারা কাস্টমার কাছে বিক্রি করতে পারলে জানে বাঁচে, ঠিক আছে? তো এই সমস্ত ড্রোনগুলো থেকে নেওয়ার থেকে আপনারা দূরত্ব থাকবেন। দুই টাকা বেশি দেওয়া হলেও আপনারা অরিজিনাল এবং ভালো প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট নেন না কেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে, টোটালে এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। তো এটা হচ্ছে নতুন আপডেট ভার্সন আসছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে তার সব কিছু তার ফিউচারগুলো দেওয়া আছে, ওয়ান কে রিটার্ন, হ্যাঁ, H D camera, H D photo and video, ঠিক আছে, অপটিক্যাল, সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সাধারণত আপনার এমনি নর্মাল ড্রোনগুলোতে দেওয়া থাকে না। আর এই যে ওয়ান কে যে রিটার্ন যে অপশনটা, এটা আগে যে মডেলটা আসছিল এই মডেলটাতে দেওয়া ছিল ঠিক আছে, কিন্তু কাজ করতো না ঠিক মতো। তো এটা দেখতেছি এখন পারফেক্টলি কাজ করতেছে। এটার একটু দাম বেশি যদিও কিনা, আমাদের দাম বেশিও পড়ছে এবং মোটামুটি আর কি একটা রেঞ্জের মধ্যে দাম আছে। তো আপনারা রিকন্ডিশনার প্রোডাক্ট থেকে দূরে থাকবেন, এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন না। আর আরেকটা কথা হচ্ছে যে আমার কাছে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার এফ একশো নিরানব্বই। এটা আবার আপনার চারিদিকে ক্যামেরা মুভিং করা যায়, দেখেন আপনার এই ক্যামেরাটা তো, এই ড্রোনটা তো আপনার খালি উপর নিচ হবে। প্রায় ড্রোনগুলো আপনার বেশিরভাগ ড্রোনগুলো আপনার উপর নিচ হয় ক্যামেরা, আর এটা হচ্ছে চারিদিকে কিন্তু মুভিং হয়। আমার এটা নিয়ে যদিও একটা ভিডিও দেওয়া আছে, আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইগুলো সেম ক্যাটাগরির ড্রোন, তবে এগুলোর চেয়ে এগুলোর একটু দাম বেশি। এটা আর জিবি লাইট ইউজ করা হয়েছে, কিন্তু এই প্রোডাক্টটাও ভালো, ব্যাটারি ব্যাকআপটাও ভালো, এটারও ব্যাটারি ব্যাকআপটাও ভালো। এটা হচ্ছে দুই হাজার এমএস ব্যাটারি, এটাতে আপনার হচ্ছে আঠারোশো এমএস ইউজ করলেও এটা কিন্তু আপনার জেনুইন আঠারোশো অ্যাম্পিয়ারের battery, same to same backup backup দিবে। এটা হয়তো বা দুই এক মিনিট বা পাঁচ মিনিট বেশি দিতে পারে, তবে এটা হচ্ছে আপনার এক একটা ব্যাটারিতে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট করে ফ্লাইং টাইম পাবেন। এটা তো সেম টু সেম পাবেন। তা আমি এটা নিয়ে একটা ভিডিও করব, এটারও দাম খুবই সীমিত, আপনারা চাইলে নিতে পারেন। আরও একটা ড্রোন আছে আমার কাছে, শুটার ড্রোন, দেখ এর আগে আমার ভিডিওতে দেওয়া আছে যদিও, আমি আপনাদেরকে আবার দেখাই। এই যে এগুলো হচ্ছে শুটার, এটা দিয়ে আপনি শ্যুট করতে পারবেন ড্রোন, এটা হয় শুটার ড্রোন। আর এই যে ক্যামেরাতে ভিডিও দেখে দেখে আপনি যাকে যাকে খুশি তাকে মারতে পারবেন, পাখিও শিকার করতে পারবেন। তো আমি এটা নিয়ে আবার আমার ভিডিও যদিও দেওয়া আছে, উড়াইছি দেখাইছি, তারপর আমি আবার দেখাবো। তো আমি আপনাদেরকে জেড নয়শো আট নতুন মডেল যেহেতু আসছে, এটা নিয়ে আমি একটু আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। অনেকে আমাকে ফোন দিয়ে বলে, ভাইয়া এই জায়গায় এত কম দেখলাম, এত জায়গায় কম দেখলাম। ভাই থাকে, থাকতে পারে, আমি বলবো না যে থাকে না, কিন্তু ওই ড্রোনগুলো নেওয়া থেকে আপনারা সাবধান থাকবেন। ওগুলো হচ্ছে রিকন্ডিশনের প্রোডাক্ট, রিকন্ডিশনের প্রোডাক্ট আমি তুলি না, ঠিক আছে। আমার কাছে যেগুলো আসে মানে ইনটেক একদম নতুন ড্রোন, আমি ওগুলো ওই রিপেয়ারিং করার প্রোডাক্ট আমি সেল করি না। আর তাছাড়া আমার এখানে এক বছর সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন। যে কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। শুধু আমি ড্রোন সেল করি দেখে বলে আমার ড্রোনগুলো আমি সার্ভিসিং করি তা না, যে কোনো ড্রোন যেখান থেকে নেন না কেন আপনারা চাইলে আমার কাছ থেকে যদি সার্ভিস নেবেন মনে করেন নিতে পারেন। আমার কাছে ড্রোনের সকল পার্টস পাতি পাওয়া যায়, আমার কাছে সকল ড্রোনের পার্টস পাওয়া যায়, আমার কাছে আছে, আমি নিজে সার্ভিসিং করি। যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার জায়গা থেকে যতটুকু পারবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর তাছাড়া আপনারা কোথাও যদি কোনো ড্রোন সার্ভিসিং না পারেন বা না পান, তাহলে আপনারা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, কিংবা আমার ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। আমি আপনাদেরকে বসায় থুয়ে আমি আপনার প্রোডাক্টটা ওকে করে দেওয়ার মানে চেষ্টা করব। আমি সব ধরনের ড্রোনই সার্ভিসিং করি, সব সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি। আর এই ড্রোনটা নতুন আপডেট আসছে, আপনারা যদি যদি নিতে চান তাহলে আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর এই ড্রোনটা কিনলে এটার সাথে একটা ব্যাগ পাচ্ছেন, রিমোট পাচ্ছেন, এক সেট পাখা পাচ্ছেন। একটা নতুন ড্রোন, যে কোনো ড্রোন কেনেন না কেন, পাখাগুলো, পাখা গার্ড এগুলো সব কিছু ফ্রি থাকে, এক সেট করে এক্সট্রা করে দেওয়া থাকে, আপনারা চেক করে তারপরেও নেবেন। আর আমার এগুলো সব চেক করা প্রোডাক্ট, আমার এখানে আসলে আমি চেক করে করে প্রোডাক্টগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে রাখি, ঠিক আছে? তো যারা নিতে চান এখনই তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, কিংবা সরাসরি আমার অফিসে এসেও প্রোডাক্ট নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।